আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আজকে ফ্রাইডে একটি স্পেশাল ডে। আজকে এই জন্য সকাল থেকে একটু ব্যস্ততা শুরু হয়েছে বাসায়। হ্যাঁ, সেটা হচ্ছে আজকে আমার বাবাজির কাছে যাওয়া হবে মাদ্রাসায়। আর এর জন্য বাবাজির আগের থেকে একটা স্পেশাল আবদার ছিল যে আজকে বিরিয়ানি নিয়ে যেতে হবে। তাই বিরিয়ানি রান্নার একটা প্রস্তুতি চলতেছে সকাল থেকে। তো জানি না কেমন রান্না করবে, আমার ওয়াইফ বিরিয়ানি ভালো রান্না করতে পারে কিনা আজকে, সেইটি আসলে দেখা হচ্ছে। হ্যাঁ, তো আজকে দেখা যাক, আপনারা দেখতে থাকুন। আশা করি আজকে ভালো বিরিয়ানি রান্না করবে ইনশাআল্লাহ। তো সকাল সকাল সকালেই আজকে এরকম এটা বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলতেছে। তো যাক, দেখি কিভাবে রান্না করে। তো আপনারা দেখতে থাকুন যে এরকম সরিষার তেল প্রথম দেওয়া হইলো পাতিলের মধ্যে। তো দেখি তারপরে এটা ও আলু ভেজে নেওয়া হচ্ছে। হ্যাঁ, তারপরে দেখবেন বিরিয়ানির মধ্যে আলু আমার বাচ্চারা খুবই পছন্দ করে, হ্যাঁ, তাই আলুকে ভেজে নেওয়া হচ্ছে। এই আলুটা বিরিয়ানিতে খাইতে খুবই ভালো লাগে। হ্যাঁ, তারপরে যে গোশতগুলোকে ভেজে নেওয়া হবে, কারণ এটা ছিল সোনালি মুরগি, হ্যাঁ, তাই এটাকে একটু যে ভেজে নেওয়া হয় আগে থেকে তেল দিয়ে, তো এটা খাবার খাবার সময় একটু টেস্ট বেশি লাগে। তো এই জন্য গোশতগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তো আসলে আমার ওয়াইফ বলতেছিল যে আসলে কেমন রান্না করবে আসলে জানে না। তো আমার মনে হচ্ছে, তো আমি ভাবছিলাম যে আসলে খুব বেশ ভালো রান্না মনে হবে না, কিন্তু দেখে তো মনে হচ্ছে আসলে পাকা রাঁধুনি আমার মনে হয়। হ্যাঁ, তো দেখা যাক আজকে শেষ পর্যন্ত পাকা রাঁধুনির পরিচয় দিতে পারি কি না। তো আমরা সেটি দেখতেছি আজকে। আজকে আমিও দর্শকের ভূমিকা আছি। তো এই তো গোস্ত গুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। এবার বিভিন্ন ধরনের মশলাগুলোকে ভালো করে এরকম কষিয়ে নেওয়া হচ্ছে। আমি জানি না এখানে কী কী মশলা দেওয়া হয়েছে, এখানে বিভিন্ন রকমের মশলাই রয়েছে। হ্যাঁ, বিরিয়ানির জন্য বিরিয়ানি মশলা, তারপরে আরও যত কিছু বিরিয়ানির জন্য লাগে সবই এখানে আছে। হ্যাঁ, তারপরে এই তো প্যাকেট থেকে বিরিয়ানি মশলাকে মিক্স করা হচ্ছে। তো এই সব কিছুকে একসাথে মিক্স করে তারপরে ওর সাথে আবার একটু পানি দিয়ে দেওয়া হচ্ছে। আসলে পানিটা পানিটা দেওয়ার কারণে এটা কষানোটা অনেক সুন্দর হয়। তো দেখা যাক আজকে কেমন সুন্দর বিরিয়ানি রান্না হয়, আর এরকম পাকা বাবুর্চি হতে পারে কি না আজকে এটা দেখা হবে। তারপরে বিরিয়ানি আপনারা জানেন জানেন টক দই লাগে, তো টক দই আজকে আমাদের বাসায় ছিল না। তো আপনারা দেখেছেন তেঁতুল, হ্যাঁ, এরকম তেঁতুলের পানি দেওয়া হবে, আর সাথে একটু চিনিও থাকবে। তো এটাও এরকম বিরিয়ানির টেস্টকে বাড়িয়ে দেয়।
তারপর ডাইরেক্ট দেওয়া হচ্ছে এরকম মিল্ক, মানে পাউডার মিল্ক। তো পাউডার মিল্ক এটাও এরকম ডাইরেক্ট দেওয়া হচ্ছে। এটার কারণে একটু বিরিয়ানির একটা টেস্টের ব্যাপার, এখানে একটু টেস্ট একটু ইনক্রিজ হয়। এবার আলু, গোস্ত, তারপরে এরকম যে মশলা এরকম কষানো হয়েছিল সব একসাথে সুন্দর করে এরকম ঢেকে দেওয়া হয়েছে। আচ্ছা ওকে, এবার দেখা যাক। তারপর আবার পাশের চুলায় যে রাইস ছিল রাইসটাকেও এরকম ভেজে নেওয়া হচ্ছে। তো রাইসের মধ্যেও এরকম বিভিন্ন মশলা রয়েছে। তো রাইসটা দেখেও মনে হচ্ছে খুবই পারফেক্টলি করা হচ্ছে। আজকে মনে হয় এই বিরিয়ানিটা খাইতে খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। এরকম রাইসটাকে বারবার নেড়ে চেড়ে এরকম সুন্দর করে পারফেক্টলি রাইসটাকে এরকম তৈরি করে নেওয়া হচ্ছে। তারপর এরকম ঢেকে দেওয়া হয়, একটু নাড়া দিয়ে দিয়ে ঢেকে নিতে হবে যাতে এরকম নিচে লেগে না যায়। তো রাইসটা এক পারফেক্টলি হয়ে যাওয়ার পরে এরকম গোস্তের সাথে এরকম মিশিয়ে নেওয়া হচ্ছে। ওকে মিশিয়ে এবার বিরিয়ানি বিরিয়ানির প্রায় এরকম শেষ পর্যায়ে চলে আসছে। অলরেডি বিরিয়ানি রেড রান্না এক শেষের দিকে। তবে কিছুক্ষণ এরকম ঢেকে রাখতে হবে। ও আল্লাহ, তারপরে আবার এরকম কি পায়েসও রান্না করা হচ্ছে। হ্যাঁ, তো পায়েস আমার বাবা বলেছিল যে বিরিয়ানি খাওয়ার পরে একটু পায়েস খাবে, তাই এক কেজি দুধের মধ্যে কয়েক মুঠ এরকম পোলাওয়ের চাল দিয়ে পায়েস রান্না করা হচ্ছে। তো বিরিয়ানি তো হয়ে গেল একদম পারফেক্টলি, একদম বিরিয়ানির লাস্ট স্টেজে হয়ে চলে আসছে, ফাইনালি বিরিয়ানি হয়েই গেছে। তো এরকম পায়েসটাও এরকম কমপ্লিট হয়ে যাচ্ছে। পায়েসটাও
রেসিপি বলতে পারে না।
আসলে এগুলো রেসিপি আমি বলতে পারবো না, এগুলো আমি শুধু খাওয়ার সময় ইনশাল্লাহ ভালোভাবে খেতে পারবো, এছাড়া আর কিছু আমি বুঝতে পারি না। এগুলো রেসিপি বলতে গেলে আমার এরকম সব এলোমেলো হয়ে যাবে। তো আমি শুধু দেখতেছি আজকে কীভাবে পায়েস রান্না হচ্ছে, তারপরে কীভাবে বিরিয়ানি রান্না হচ্ছে। আর খাওয়ার সময় তো খাইতে সোজা, কারণ খাবারের খাবার মানে খাবারের জন্য রেসিপি জানার কোনো প্রয়োজন হয় না, খাবারটা আসলে অনেক সোজা। তো এরকম পায়েস হয়ে গেছে, ও এত অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, তারপরে বিরিয়ানিটার উপরে হ্যাঁ বিরিয়ানিকে এরকম সাজানো হচ্ছে, এরকম পেঁয়াজ এরকম পেঁয়াজ বেরেস্তা দিয়ে এরকম সাজানো হচ্ছে, বিরিয়ানিটাকে আকর্ষণীয় করে তোলে এবং এটা টেস্টও বেড়ে যায় এরকম পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে।
তো দেখি তো মনে হচ্ছে আসলে এরকম হ্যাঁ খাইতে মন চাচ্ছে। আহ তারপরে এরপর আবার ডিম সাজিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ সিদ্ধ ডিম। আমার মিনি ফার্মেরও কিছু এই ডিম ছিল, তারপরে পারচেস করা কিছু ডিমও ছিল। তো এখন তো একেবারে ফাইনাল স্টেজ, খাবারের স্টেজে চলে আসছে। তারপরে দ্রুত রেডি করে এখন বাবার মাদ্রাসা থেকে রওনা দিতে হবে। আজকে শুক্রবার, এরকম জুমার আজান হয়ে যাবে কিছুক্ষণ পরে। তো আমরা রেডি করে এরকম রওনা দিয়ে দিয়েছি। এই তো সামনে এরকম আমাদের চিরচেনা একটি নদী। তো এই নদীতে যে ট্রলারটা রয়েছে এটি ছিল এই মুহূর্তে জুমার নামাজের আজান হয়ে গেছে হচ্ছে। তো এরকম লাস্ট ট্রলার, এটা একটা লাস্ট ট্রলার, এটা ধরতে হবে। চোখ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এরকম ট্রলারটা আমরা পেয়ে গেছি। এই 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 মুহূর্তে নদীতে কোনো নৌকাও ছিল না, প্রাইভেট যে নৌকা দিয়ে পার হবো। তো আল্লাহর অশেষ মেহেরবানি বলে আমরা এরকম ট্রলারটা পেয়ে গিয়েছি। এরকম ট্রলারেতে উঠে গেলাম। তারপরে এরকম এই যে ট্রলারটা ছেড়ে দিয়েছে। তো আমাদের এই চিরচেনা আমাদের প্রিয় নদী, এই নদী পার হচ্ছি। এই নদীর ভিউটা অনেক সুন্দর, দেখুন আপনাদেরকে ভিউ দেখাচ্ছি। হ্যাঁ, এরকম চারপাশের ভিউ অনেক সুন্দর লাগে। তো এখন শুকিয়ে গেছে, শীতের দিন পানির লেয়ারটা অনেক নিচে নেমে গিয়েছে। তো আপনারা যদি আসেন তো আপনাদেরকে নিয়ে একটু ঘুরিয়ে দেখাতে পারবো ইনশাল্লাহ দর্শক। ওকে, আমাদের এরকম ট্রলারটা নদীর উপর দিয়ে সুন্দর চলে যাচ্ছে, একদম ওই পারে আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ। এই তো আমরা ওই পারে পৌঁছে গিয়েছি। এখন এরকম ঘাট ঘাটে উঠতেছি আমরা। তারপরে এরকম এখানে দুই টাকা ভাড়া দিব, ঘাট ভাড়া। তো ঘাট ভাড়া দিয়ে এবার আমরা একটা মিশু আমরা পার হয়ে গেলাম। তারপর একটা মিশুক নিব, একদম মিশুকে এখন বাবাজির মাদ্রাসা দেখে এরকম চলতে থাকবো। কিছুক্ষণ পরে ইনশাল্লাহ মাদ্রাসায় পৌঁছে যাব। তো এদিকে তো আমাদের হ্যাঁ মানে অন্তরের মধ্যে যে একটা বা আকাঙ্ক্ষা, একটা ইচ্ছা বাসনা, কখন হ্যাঁ বাবাজির সাথে দেখা হবে। হ্যাঁ, এক সপ্তাহ হয়ে গেছে মাদ্রাসায় আছে বাবাজি। তারপরে ওইদিকে বাবাজি নিজেও একটু অপেক্ষা আছে কখন আমাদের এই তো। তারপরে গিয়ে জুমার নামাজের সময় মসজিদ চলে আসছে রেডি হয়ে। তো এই তো এরকম বাবার সাথে সাক্ষাৎ হয়ে গেল। হ্যাঁ, তারপর বাবাকে বাবার যে খাবারগুলো নেওয়া হয়েছে এগুলো দেখানো হচ্ছে। তারপরে লালটাই ছিল এরকম পায়েস লাল বক্সে, তো বিরিয়ানি দেখছেন। তারপরে যে মানে আলু কুচি এবং ডাল মিক্স করে যে বড়াটা বানানো হয়েছে এটাও নেওয়া হয়েছে বাবার জন্য। তো দেখে তো মহা খুশি। আবার বাবার ওস্তাদের জন্য এক বক্স নেওয়া হয়েছে।